অ্যাসেট যা আপনি ঘুমালেও টাকা এনে দেবে। ভাবুন তো, আপনি এখন ঘুমাচ্ছেন আর ঠিক সেই সময়ে আপনার মোবাইলের নোটিফিকেশন আসছে, আপনার অ্যাকাউন্টে টাকা জমা হয়েছে। শুনতে স্বপ্ন মনে হচ্ছে, না, এটা বাস্তব। আজকে আমি দেখাবো চারটি এমন অ্যাসেট যেগুলো একবার তৈরি করলে আপনি ঘুমালেও টাকা আসতেই থাকবে। আমাদের বেশিরভাগ মানুষ সময়ের বদলে টাকা কামাই করি, কাজ না করলেও ইনকাম বন্ধ। কিন্তু স্মার্ট মানুষরা করে উল্টোটা, টাকা দিয়ে এমন অ্যাসেট বানায় যেগুলো সময় ছাড়াই ইনকাম করে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনার চিন্তা ভাবনায় বদলে যাবে। এক নাম্বার অ্যাসেট হলো ডিজিটাল কন্টেন্ট। প্রথম অ্যাসেট ডিজিটাল কন্টেন্ট, যেমন YouTube video, Facebook page reels video, blog বা ওয়েবসাইট। একবার কন্টেন্ট বানালে সেটাই বারবার দেখা হবে। অ্যাড, অ্যাফিলিয়েট, স্পন্সরশিপ থেকে আয় আসবে। আপনি ঘুমাচ্ছেন আর আপনার ভিডিও কাজ করছে। এটাই ডিজিটাল অ্যাসেটের শক্তি। দুই নাম্বার অ্যাসেট হলো অনলাইন বিজনেস সিস্টেম, যেমন drop shipping, print on demand, digital product sale. আপনি প্রোডাক্ট সেট আপ করলেন, payment system automated, delivery system set, order আসবে, টাকা ঢুকবে, আপনি ঘুমাচ্ছেন। এটাই বলে প্যাসিভ বিজনেস। তিন নম্বর অ্যাসেট হলো স্কিল বেসড অ্যাসেট, যেমন online course, ebook, paid community. আপনার জ্ঞান একবার রেকর্ড করলেন, হাজার মানুষ কিনবে, বারবার কিন বিক্রি হবে। সময় একবার দিলেন, টাকা আসবে বহুবার। চার নম্বর অ্যাসেট হলো ইনভেস্টমেন্ট অ্যাসেট, যেমন stock, dividend, mutual fund, business share. এখানে আপনি সময় না, টাকা কাজে লাগান। ঠিক কিভাবে করলে ঘুমের মধ্যেও ইনকাম আসবে।
মনে রাখবেন, গরিব মানুষ সময়ের জন্য কাজ করে আর ধনী মানুষ অ্যাসেট বানান। আজ না শুরু করলে আগামীকাল একই জায়গায় থাকবেন। এখন কমেন্টে লিখুন আপনি কোন অ্যাসেট দিয়ে শুরু করতে চান। Content, online business, scale, investment. ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর এই ভিডিওটি শেয়ার করুন একজন বন্ধুর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।